আমিও অনেক, আমরা মাসি কেক বানা।
এরপরে কোথায় যাব সেটাও সিক্রেট। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? তোমরা তো যারা জানো যে আমি আসাম এসেছিলাম, তো এখানে মামা বাড়ি থেকে তারপর চলে গিয়েছিলাম মাসি বাড়ি। তো আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম আমি গোহাই মন্দিরে গিয়েছিলাম সরভোগে। তো ফেরার পথে আমার এই ফ্রেন্ডটার সঙ্গে দেখা হয়ে গেল, কিন্তু এত ব্লাশ করছিল যে কোনো কিছুই আর সেখানে ভিডিও করা হয়নি। তো বন্ধুরা আমরা এখন চলে যাচ্ছি, এই যে সবাই রেডি। এই যে আমার মাসিকে দেখানো হয়নি, এই যে দেখো আমার ছোট মাসি। একসাথে দেখলে বুঝবোই না কোনটা ছোট কোনটা বড়। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বন্নি, মানে দাদার মেয়ে। তো আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে বলতে যাচ্ছি এখন বড় মামার বাড়ি। তো সেখানে রাত্রি থেকে সকালে চলে যাব। বন্ধুরা দেখো, এটা হচ্ছে বড় মামি ঠাকুর। আর মামিকে বলে আমি পুজোটা দিলাম আজকে, কারণ আমাদের যেহেতু গোপাল নেই, তো খুব ইচ্ছে ছিল পুজোটা দেওয়ার, তো ভাবলাম শেষ দিন পুজোটা দিয়ে যাই।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে মাসের ভিডিওর ইন্ট্রোটা আমি দিয়ে দিলাম, তোমরা বলো কেমন হলো।
তো বন্ধুরা, তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো জানোই এটা আমার ভাগ্নি হয়। তো মামা বাড়িতে আজকে লাস্ট দিন, কালকে চলে যাব সকাল সকাল। তো আজকে এখন একটু বেরোচ্ছি আমরা তো ঘুরতে, কিন্তু খুবই কম সময়ের মধ্যে আর কি চলে আসতে হবে, কারণ অনেকটা লেট হয়ে গিয়েছে, সন্ধ্যা পার
ঘুরতে।
আমার বন্ধুর বাড়ি।
হয়ে গিয়েছে অনেকক্ষণেই। তো যাচ্ছি আমার ফ্রেন্ডদের সাথে দেখা করতে, তো ঘুরে এসে তারপর তোমাদের সাথে কথা বলি।
মিস you মাসি, অনেকদিন পরে দেখা হয়েছে, মাসিকে প্রচুর মিস করব।
সত্যি সত্যি কথা, আমি অনেকদিন পর আসলাম আর চলে যাচ্ছি। সত্যি বলতে আমার একদমই যাওয়ার ইচ্ছে নেই, কিন্তু কি করা যাবে, দেখতে দেখতে হ্যাঁ 6-7 বছর পরে আসলাম, এরপরে আবার যে কয় বছর পরে আসবো কে জানে।
আবার হয়তো আসবে 6-7 বছর পর, এখনই তো 6-7 বছর পর এসছে।
বুড়ি হয়ে বুড়ি হওয়ার পরে।
তো এই কয়েকদিনের ভিডিও তোমরা যারা দেখেছো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আজকের ভিডিওটা কেমন হয় সেটাও জানিয়ে দিও। তো ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো আমরা এতক্ষণ উপরে ছিলাম, আড্ডা দিলাম, তো এটা আড্ডার লাস্ট দিন। এখন নিচে যাব, ওই যে দিদি বসে আছে। এখন যাব একটা বৌদির বাড়ি, তো বৌদির সাথে দেখা করে আসি, চলো।
থাকবা, আমরা যতক্ষণ না আসবো ততক্ষণ তুমি থাকবা, আমি দিদি তো চিনেই না দিদি।
তো বন্ধুরা, তোমাদেরকে তো আগেই বলেছি যে আমার ছোটোবেলা এখানেই কেটেছে। তো এখন যাচ্ছি আমি ছোটোবেলায় সেই পুরনো বন্ধুদের সঙ্গে দেখা করতে, মানে বন্ধু বান্ধবী সবাইকেই বলেছিলাম, তো সবাই আসতে পারবে না, কয়েকজন আসবে, তো সেখানেই যাচ্ছি। বন্ধুরা দেখো, এই যে আমার চাইল্ডহুড ফ্রেন্ড নারায়ণ, গোবিন্দ আর বিকি। আর বিকি হচ্ছে সেটাই যার সঙ্গে সর্বজ্ঞে দেখা হয়েছিল। ওর জন্য এই যে যত নষ্টের গোড়া, ওর জন্য আমার ভিডিও করা হয়নি। তো বাইরে গিয়ে টুকটাক খাওয়া দাওয়া করে তারপরে চলে গেলাম, কারণ কালকে আবার বাড়ি ফিরতে হবে। তো বন্ধুরা দেখো, এই যে এটা হচ্ছে বড় মামাদের বাড়ির ঠাকুর। যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো তারা তো জানোই। তো আজকে হঠাৎ করে লক্ষ্য করলাম যে মায়ের চোখটা একদম জল জল হয়ে আছে। তো দিদিকে ডাক দিয়ে দেখালাম, মানে বললাম আর কি। তো ও বললো যে অনেক দিন থেকে নাকি এরকম হয়ে আছে। আসলে কিছুদিন আগেই আমার বড় মামা মারা গিয়েছে, তো তখন থেকে নাকি ঠাকুরের চোখটা জল জল হয়ে আছে। তো আমিও কালকেই চলে যাব, আজকে রাত্রিটা শুধু আছি এখানে। তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, এই যে মাসি কেক বানাচ্ছে।
জোগাড় করা হয়ে গেছে, তৈরি হওয়ার বাকি।
আচ্ছা।
তো আমরা এখন চলে যাচ্ছি। হয়ে গেল ঘোরাঘুরি শেষ না?
না,
এখনো শেষ হয়নি, সিক্রেট।
হ্যাঁ হ্যাঁ, সিক্রেট, পরে বলবো আপনাদেরকে।
এরপরে কোথায় যাব সেটাও সিক্রেট। এই যে আমরা বাসে উঠে পড়েছি, ছোদ্দা এসে শিমলাগুড়ি দিয়ে গেল। আর এখন যাবে আমার সাথে আমার ভাই। সবার সাথে দেখা হলো, তবু মনটা খারাপ। আবার কবে আসবো, 6 বছর পর আসলাম। বন্ধুরা আমরা এখন আছি, দাঁড়িয়ে আছি পেট্রোল পাম্পে। তো এখানে অনেকটাই লেট করছে গাড়ি, জানি না কেন। আর আমার মেয়ে বিরক্ত হয়ে যাচ্ছে পেট্রোল পাম্পে দাঁড়িয়ে থাকতে থাকতে, বলছে কখন পৌঁছাবে।
পেট্রোল ভরতেছে।
এমনি তো বাসে উঠতে চায় না, ট্রেনে যেতে চেয়েছিল, কিন্তু উপায় নেই, ট্রেন একদম বিকালে, মানে যেখানে যাব সেখানে যাওয়া ট্রেন একদম বিকালে। তো গিয়ে পৌঁছিয়ে পরে তোমাদের সাথে কথা বলি। তো বন্ধুরা আমি চলে এসেছি দিদিভাইদের বাড়িতে। তো এখনই দিদিভাইদের দেখাবো না, আসলে দিদিভাইরা দেখেই না আমার ব্লগ, তো একটু বলতে লজ্জা লাগছে। তো আমি স্নান টান করে নিয়েছি। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। পরের ভিডিওতে আমি তোমাদেরকে আর কি সবার সঙ্গে পরিচয় করিয়ে দেবো লজ্জা ভেঙে। তো আজকের ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।